ইডির অভিযানের প্রতিবাদে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী শুক্রবার দুপুরে যাদবপুর 8B মোড় থেকে মিছিল শুরু করেছে তৃণমূল কংগ্রেস। মিছিলের নেতৃত্বে ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যাদবপুর 8B bus stand থেকেই টালিগঞ্জ, গড়িয়াহাট, রাসবিহারী হয়ে হাজরায় গিয়ে শেষ হয় এই মিছিল। মিছিল শেষে সংক্ষিপ্ত জনসভাও করেন মুখ্যমন্ত্রী। মিছিলের শুরুতেই মুখ্যমন্ত্রী তীব্র ভাষায় আক্রমণ শানিয়েছেন কেন্দ্রীয় সংস্থার ভূমিকার বিরুদ্ধে। তিনি বলেন, রাস্তাই আমাদের রাস্তা দেখাবে। যাদবপুরের মাটি আন্দোলনের মাটি। ইডি বিজেপি চক্রান্ত বাংলা বরদাস্ত করবে না। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী অভিযোগ করেছিলেন, রাজনৈতিকভাবে মোকাবিলা করতে না পেরে বিজেপি ইডিকে ব্যবহার করে তৃণমূলের ইলেকশন স্ট্র্যাটেজি হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। সেই উদ্দেশ্যেই দলের রাজনৈতিক পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি ও অফিসে তল্লাশি চালানো হয়েছে বলেও দাবি তার। এই ঘটনার প্রেক্ষিতে ইডির বিরুদ্ধে কলকাতা পুলিশের কাছে মামলা দায়ের করেছে আইপ্যাক ও তৃণমূল কংগ্রেস। বিষয়টি নিয়ে হাইকোর্টেও মামলা হয়েছে। সেই মিছিল থেকেই বিজেপি ও কেন্দ্রীয় নেতৃত্বকে তীব্র আক্রমণ শানালেন শাসক দলের শীর্ষ নেতারা। দলের প্রশ্নে আপোষহীন থাকার বার্তা দিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, দলের চেয়ে বড় আমার কাছে আর কিছু নেই। প্রয়োজনে দলের জন্য মৃত্যুদণ্ড নিতেও রাজি আছি, কিন্তু দলের সম্পত্তি কেউ নষ্ট করবে আর আমরা চুপ করে বসে থাকব, সেটা হবে না। কল্যাণ বন্দ্যোপাধ্যায় আরও বলেন, দিদি আপনি এগিয়ে যান, তৃণমূল কংগ্রেস ছাড়বেন না, বাংলার কোটি কোটি মানুষ আপনার সঙ্গে রয়েছে, অমিত শাহ আপনার কিচ্ছু করতে পারবে না। তার এই বক্তব্যে মিছিলে উপস্থিত কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। প্রতিবাদ মিছিলে ছিলেন তৃণমূল সাংসদ অভিনেতা দেবও। তিনি বলেন, আজ বাংলা এমন একটা পদযাত্রার সাক্ষী হলো যা সারা ভারতবর্ষ আগে দেখেনি। ভোটের অঙ্ক টেনে দেবের দাবি, কাজের নিরিখে যদি ভোট হয় তাহলে 250-র বেশি আসন পাবে তৃণমূল, আর ভালোবাসার নিরিখে ভোট হলে দিদি অন্যদের থেকে অনেক এগিয়ে। চতুর্থবারের জন্য দিদি মুখ্যমন্ত্রী হবেন। High news network.